ঢালিউডের আলোচিত নায়িকা Porimoni আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। ছেলের জন্মদিনের আনন্দমুখর আয়োজনের রেশ শেষ হতে না হতেই দেখা দিল অস্বস্তিকর পরিস্থিতি। ব্যক্তিগত সেই মুহূর্তের ছবি যখন অনুমতি ছাড়া ছড়িয়ে পড়ল সামাজিক মাধ্যমে এবং কেউ তা দিয়ে বানালেন ব্যবসায়িক ভ্লগ, ঠিক তখনই ক্ষোভে ফুঁসে উঠলেন এই অভিনেত্রী। এরপর Porimoniর আবেগঘন ও ক্ষুব্ধ বার্তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। এদিকে অসুস্থ হয়ে পড়ে অভিনেত্রীর ৩ বছরের ছেলে পূর্ণ। রবিবার ১৭ই আগস্ট নিজের ফেসবুকে থার্মোমিটারে সন্তানের জ্বরের ছবি শেয়ার করে বেসরকারি হাসপাতাল নিয়ে একটি পোস্ট দেন Porimoni। সেখানে উঠে আসে তার ক্ষোভ। পোস্টটিতে পরী লিখেছেন, এই শহরের একটি প্রাইভেট হসপিটালের আত্মকাহিনী, কত শত মানুষের ভুক্তভোগী, আল্লাহ মাফ করুক। এরপর অভিনেত্রী আরও লেখেন, বিস্তারিত আসছে। ইতোমধ্যে Porimoniর ইঙ্গিতপূর্ণ এই বার্তা নিয়ে কৌতূহল ছড়িয়ে পড়ে ভক্তদের মাঝে। ভক্তদের অনেকেই সে পোস্টের মন্তব্যর ঘরে লিখেছেন, এই দেশে এমন অনেক কাহিনী আছে। আরেকজন লিখেছেন, দুঃখজনক, খুবই খারাপ অবস্থা। আরেকজন লিখেছেন, বাংলাদেশে খুবই হাস্যকর বিষয় এটা। তবে অধিকাংশই বিস্তারিত জানার অপেক্ষা করছেন।